ও গো আবার মা কালা শুনে জানাল একদিন বাবাজি একজন গরিব মানুষ বাবাজি প্রত্যেকদিন খাটে আর খায় খাটে আর খাই ওই ব্যক্তিটা একদিন আল্লাহ আরলির যাওয়ার পরে বলতেছে বলোকো আল্লাহর ओली আমি গরিব মানুষ আমি খেটে খেটে খাই দিন খাটিয়া দিন কাটি আমি দিন খাটিয়া দিন খাই বলোকো আল্লাহর ओली আপনি আমার জন্য দোয়া করে দিন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমার পরকও জানো বাড়ায় দেই হে বাবাজ মুসলমান ভাইরা ওগো আমার শোনা মানি কেরাও যখন বিরাদর ইসলামে বলতেছি

এই গরিবটা বাবা সোনাটাকে নিয়ে বাড়িতে গেছে যখন যেরকম বাবা প্রয়োজন হয় ওই সোনারি কাছ থেকে আপনা নিয়ে বাবা খরচা করে নাই একজন বড় লোক মানুষ ওই গরিবের সোনাটা দেখে নিয়েছে দেখে দেওয়ার পরে এক জিজ্ঞাসা করে ভাই তুমি তো খুবই গরিব ছিলা তুমি দিনের দিন কেন এত বড় লোক হয়ে গেল বলো না বলো না কি কারণে তুমি বড় লোক হয়েছ এ বাবা মুসলমান বাইরাও ওই গরিব মানুষটা বলছে বলে ভাই ও

লোভ কত দেখেন এক বড় বিশাল গরিব আমি খেতে পাই না কিন্তু এদিকে খুবই বড় লোক বাবা আল্লাহ জানছে কি জানছে না আল্লাহর উলির কাছে মিথ্যা কথা বলে পার পাবে পার পাবে না

ভাইরাদের ইসলাম মানি কেরাও এ সুনা মানি কেরাও ওই আল্লাহ মানে ব্যক্তিটা বাবাজি ওই বড় লোকের হাতটা ده হাত রেখে দিয়েছে বলে যাও বাড়ি চলে যাও যা বা সেটাই শোনা হয়ে যাবে এ বাবাজি মুসলমান ভাইরা ওগো আমার সুনা মানি কেরাও এই ব্যক্তিটা বাবাজি বাড়িতে গেছে বাবা বাড়ির কেটে হাত দিয়েছি கிட்ட বাবা সুনা হয়ে গেছে ব্রাদার বিবি কে বলছে বিবি আমাকে এক গ্লাস পানি পান করতে দাও গেলাসটা ধরেছে বাবা আপা সোনা হয়ে গেছে হয়ে গেছে

আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে বড় লোক বানিয়েছি বড় লোক হওয়ার সরতেও তুমি আমার কাছে সোনা নেওয়ার জন্য এসেছো তাই আমি তোমাকে বুঝায়া দিলাম আল্লাহ যাকে যত টাকা দেয় ও টাকাই নিয়ে বাবা আল্লাহ শুকরিয়া আদায় করতে হয় জোরে বলুন না সুবহানাল্লাহ আজ আপনি বলতেছেন দুই তলা বাড়ি করব আপনি বলছে তিন তলা বাড়ি করব আমি ব্যাংকে 5 লাখ টাকা জমাবো আমি এত টাকা অমক জায়গায় লাগাবো

তাইলে লোভ করাটা কุม্মে দিতে হবে ঠিক না লোভ লোভ এমন একটা জিনিস বাবাজি লোভ মানুষকে খুন করে করে না আপনি রাস্তাতে যাচ্ছেন আরে ইয়ার কাছে পুরি 1 লাখ টাকা আছে যদি একে মারতে পারি আমার এক লাখ টাকা হয়ে যাবে আছে না না আল্লাহ বলছে যার কপালকে আমি চিকন করেছি আমি তাকে দুনিয়াতে ভালো রাখব আর অন্য জনের টাকার প্রতি লোভ দেখাবেন আপনি দুনিয়াতে ধ্বংস হয়ে যাবেন মানুষের টাকার দিকে লোভ দেখায় না মানুষের টাকার দিকে লোভ দিও না তুমি যদি বড় লোক হতেই চাও তো আল্লাহর কাছে কেঁদে কেঁদে হও নাকি বলছে আপনি পরে জমিকে চাষ করছেন পরে জমি আপনার নামে রেজিস্ট্রি করতেছেন এটা লোভ নয় আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা দুনিয়া

কেন মন্ত্রী হোক না কেন বাবাজি তাকে একদিন অন্ধকার কবরে যেতে হবে এ বাবাজি মুসলমান বাইরাও আমার নাবিজি বলতেছে যে উম্মতেরা যারা কবরকে স্মরণ করে তাদের দ্বারাতে গুনার কাজ বলতে কিছুই নাই জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরাও ও গো সুনা সোনা মানিকেরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ও গো আমার বান্দা বান্দিরাও তোমরা যদি জান্নাতি পেতে যাও জান্নাতি পেতে যাও তোমরা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত করো মরাত পারে জান্নাতি জান্নাতি চরে বলুন না সুবহানাল্লাহ তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে লোভ লোভ করব জি আল্লাহ যেটা দিবে সেটাই নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো নাকি অনেক মানুষজন বাবা দেখেন এখন তো বাবাদের টুকটুকি এখন টুকটুকির গাড়ি হয়ে বেশি আজকে আমি বাড়ি থেকে যখন আসছিলাম আজকে তো বেরাদের ইসলাম শিলগুড়ি থেকে এসেছে আমি রাত্রি একটার প্রোগ্রাম শেষ করে এই জালসা ধরার জন্য আমাকে এখানে আসতে হয়েছে আবার সকালবেলা শিলিগুড়ি যেতে হবে জি তো সকালবেলা যখন পৌঁছালাম দশটার দিকে তো ড্রাইভারকে বললাম যে তুমি ড্রাইভার যাও গাড়ি খেলিয়ে লালবাগে চলে যাও যে একটু ঘুমটুম পড়ো আমি ভিক্ষার বালা আসছে তো বাড়ি থেকে একটা টুকটুকে ধরে আমি ব্রাদার ইসলাম ওই জাগান পর্যন্ত আসলাম তখন টুকটুকে বালা বলছে হুজুর টুকটুকে চালিয়ে কোনো বরকত নাই টুকটুকে চালিয়ে কিছু বরকত নাই তো একটু কি দোয়া পড়লে পরে বরকত হবে টাকা ইমকাম হবে আমি টাকা বললাম ভাই টুকটুকে চালাছো চালাও আল্লাহ যেটাই দিবে সেটাই নিয়ে তুমি সন্তুষ্ট রাখো কি বলছেন বাবা একবার ধর পড়া আল্লাহুম্মা বড় হতে পারবে না বুঝছেন হিংসা কাকে বলে আচ্ছা চিনেন জানেন হিংসা কাকে বলে জানেন হিংসা কাকে বলা হয় হরি আব্দুর রহমান এত ভালো আছে এত ভালো রেখেছে আপনি মানুষ আমরা গাহাছেন আব্দুর রহমান ওই সুদ করে খায় মদ পান করে খায় ওর কথা মানতে হয় মানে কি আর একটা মানুষের সামনে আপনি দুর্নাম দিচ্ছেন ওই মানুষটার ওই মানুষটার কি করছেন নাম দিচ্ছেন এটাই হিংসা বাবা যে মুসলমান বাইরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা তোমরা মানুষের প্রতি হিংসা করবে না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি যাকে আমি

একটা মানুষের প্রতি হিংসা করত সেই বাবাজি আপনার খুমি বড় উচুর পদে মানুষ এই বাবাজি প্রত্যেকটা গরিবের মানুষেরাও ওই বড় লোকের কাছে বাবাজি এসে সাহায্যে যাইতো বলো বড় লোক ভাই আপনার কাছে অনেক টাকা পয়সা ধন দৌলত আছে আমাদেরকে দিয়ে একটু আপনি সাহায্য করুন নাও বাবাজি প্রত্যেক একটা মানুষকে গরিব মিসকিনদেরকে বাবা দিয়ে সাহায্য করত কিন্তু বাবা আশেপাশে কিছু বাবা চুকলে লোক থাকে এরা আসে বলতেছে এই তোমরা এই বড় লোকের টাকা খেয়ে না এই বড় লোকটা সুদ কর এই বড় লোকটা মদ কর এই বড় লোকটা জিনা কর এর টাকা তোমরা কেউ কেন বাবাজি ওই মানুষগুলো গরিব মানুষদেরকে বলতে আছে কিন্তু বেরাদ ইসলাম মজা মানিকেরা এ সুনা মানিকেরা সেই মানুষগুলো বড় লোক সরকারের কাছে আর কোনদিন যাই নাও বাবাজি মুসলমান চিনি বড় লাগছিল তিনি মনে মনে চিন্তা করে বলে আল্লাহ গো আমি তো হালাল রুজি কামাই আমি তো হালাল পয়সা নিয়ে আসি হালাল টাকা আমি নিয়ে আসি এই টাকাটা গরিব মিসকিনদের প্রতি আমি বিলি করে দি কিন্তু আবার লোক কেন আর আসে না এ বেরাদের ইসলাম মজার সামানি কেরামাও যখন বেরাদার সমস্ত গরিব মানুষেরাও আপনার ওই বড় লোকের বাড়িতে আসা যেন আপনার বন্ধ করে দিল যারা বড় লোকের প্রতি হিংসা করতে যে বাবু বেরার ইসলাম তারা আরো যার নিচু পদের মানুষ লেগেছে বেরাদার আরো অন্য অন্য মানুষ বেরাদার ওই বড় লোকের বাড়িতে এসে সাহায্য চাইতেছি ওই বড় বলে ভাই তোমরা আমার প্রতি তোমরা যতই হিংসা কর না কেন আল্লাহ পাক আল্লাহ তালা আমাকে আরো বড় বানায়া দেবে জোরে বলুন সুবহানাল্লাহ এই বাবা যে মুসলমান ভাইরা ওগো আমরা সুনা মানে কেরা তাই বলতে চাই রি ভাই মামুস যদি ভালো থাকে ওই মানুষের পেজনে লাগতে যায় না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আমি যাকে ভালোবাসি তাকেই ভালো রাখি জোরে বলুন সুবহানাল্লাহ নেকি গো এটা কি এটা কি গো এটা হিংসা আমি বাবা বোঝা যে তিনটে তিনটে যে বলেছিলাম না একটা হচ্ছে লোভ একটা হচ্ছে হিংসা আর একটা হলো গিবাদ ঠিক কিনা এই তিনটি যার ভিতরে থাকবে মরার পরে জান্নাতি হবে না তাহলে বোঝা গেল যে কোন মানুষের প্রতি হিংসা করবেন না আমার মা বোনদেরকে দেখা যায় এরা খুব মানে মৈর প্রতি মৈর হিংসা হয় হই না ওই মেয়ে কি পড়েছে এ স্বামী কে যায় স্বামী গো ওই সোকিনা পড়েছে আর আপনি আমাকে হার দিবেন না যদি না দেয় তো স্বামীর সঙ্গে ঝগড়া করেই করে না কিন্ত বেরাদ ইসলাম মোজা সামানিক کرام আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দিরা তোমরা কখনো মেয়েদের প্রতি কোন হিংসা করবে না হিংসা করবে না দেখবেন বাবা কোন একটা নতুন মেয়ে যদি ওয়াজ শুনার পারে আমার বরকা কিছু কিছু মেরা বাবা টিটকানি দেয় বলে এতদিন দিন পর্যন্ত বিনা পর্দা চালালি আবার এখন বরখা কিনতে চিস এই রকম ভাবে বাবা টিটকানি করে বাবাজি হিংসা করে ও মা কালা জীবনেই কথা বলো না মা জননী যেই মা আল্লাহ পাক আল্লাহ তলা বলতেছে যাকে আমি যখন হেদায়েত দান করি আমি তাকে দুনিয়া আর ভিতরে মানুষ বানায়া দি জরে বলুন না সুবহানাল্লাহ এ বাবাজি মুসলমান বাইরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দীরা তোমরা জীবন কার প্রতি হিংসা করবে না যেতে হিংসা করবে তুমি ছোট হবে তুমি দুনিয়াতে ছোট হয়ে থাকবে যার প্রতি তুমি হিংসা করবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আরো বড় বানায়া দেবে জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবা জি তাইলে আমরা দোষ আপনার কিনা দুটো বুঝতে পারলাম হিংসা আর লোভ তাইলে এখন আর কোনটা বাকি আছে জি বাবা হ্যাঁ এই মানুষটা মন দিয়ে মনে হয় দুটা তো শুনতে পেলাম বুঝতে পারছেন দুটা কি কি বললাম হ্যাঁ তিন নাম্বার হলো কি

এখানে হুজুর হুজুর করবে আর অন্য মানুষের কাছে ওই মন কি লাগাবে ঝগড়া হলো ঝগড়া হওয়ার পরে বলে ওই মেয়ের সঙ্গে তোরা মিশতে যাবি না ওই মেয়েটা খারাপ বদমাস ওর সঙ্গে যদি মিশিস তো তুইও খারাপ হবে কিন্তু ওই মেয়েটাই ভালো যে মেয়ের নামে কি বাদ করছে ওই মেয়েটাই ভালো লোকের সামনে বলতো কি বলে ওই মহিলাটা নমাজ পড়ে না ওই মহিলাটা পর্দা করে নাও ওই মহিলাটা কোন রকমের আপনার কিনা ভালো কাজ করে নাও যে বলে বেড়াই সেই বাবা ভিতর ভিতর কোন কাজ করে বেড়াই বেড়াদাম সামানিকেরা এই রকম ভাবে নিয়ে বেড়াদার ওসব অনিরাম জেখানে যাই মহিলাটা ওই মহিলা নামে বাবা কি বাত গায় আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তোমরা তোমরা মানুষের প্রতি কি বাত কয় নাও কি বাত গায় নাও কারণ না গীবত এমন একটা জিনিস এই গীবতটা এমন একটা জিনিস যেই মানুষ মানুষের প্রতি কি বাত গায় মারার পারে বাবা জান্নাতি হওয়া যাবে না আপনাকে জাহান্নামে লোকড়ি করে পোড়ানো হবে এই বাবাজে মুসলমান ভাইরা ওগো আমার সোনা মানি কেরাও এই বাবা কি বাদ কেমন আপনাদের পাড়াতে হয়তে একটা রাজমিস্ত্রি আছে একটা ঠিকাদার আছে রাজমিস্ত্রি আছে হ্যাঁ কিছু লোক পারসঙ্গে কাজ যাবে কিছু লোক পারসঙ্গে কাজ যাবে আপনি যে ওই ঠিকাদার ভালো টাকা পয়সা দেয় না ওই ঠিকাদার ভালো মদ পান করে যে খালি ওয়ালটা যাস না টাকা পাবি না বাবাজি এটাই হচ্ছে গিবাদ যেখানে মানুষ থাকবে না জানেন আমি মৌলানা ইসলাম এখানে এখানে নাই। আমার কথা আলোচনা করছেন একটা হচ্ছে গিবাদ আর একটা হচ্ছে আলাদা জিনিস আর গিবাদ হল আলাদা জিনিস আমি যখন চলে যাব ওই মলবি আমাকে করে ওই মলবি তান করে ওই মলবি হান করে এটা হচ্ছে গিবাদ আর আপনি যখনই বলেছেন যে আহ আব্দুর রহমানের শ্লোক ওরে এটা খুবই ভালো খুবই ভালো খুবই ভালো এটাই হচ্ছে নাম আর যখন কোন মানুষের প্রতি যখন বাবাজি দূর নাম করা যায় ওই মানুষটা যদি অন্ধকার কবরে যায় আর ওই মানুষের নামে যদি দূর নাম করা হয় যেই মানুষটা মদ পান করত এই মানুষটা জুয়া খেলতো এই মানুষটা অমক কাজ করে বেড়াতক আর কবর আরো দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বুঝতেছেন বাবাজি তাহলে আমরা 3 নাম্বার কি বুঝলাম কি বুঝলাম জি কোন মানুষের প্রতি মানুষের বাদ গাইব না এখন অনেকে চার দোকানে বাবাজি সকাল বেলাতে বলবে যাওয়াজ করলো সব কেমন ওয়াজ করলো ওই মলবিটা ভালো আওয়াজ করলো হ্যাঁ এই মলবিটা ওই দেবন্দী ফারাতে গেলে ওয়াজ করলো এ ভালো লাগে লাগে ওই চার দোকানে বাবাজে চারটে মুফতি বসে আছে এখনকার বাবাজে যে মলবিতে তো ওয়াজ লাগছে না চার দোকানে চারটা মুফতি ঘাটে চারটে হয়ে গেছে আপনারা কোন মানুষের সাথে কোন মানুষের গিবাদ গাইবেন না বেড়া দিয়েছিলাম এই তিনটা আপনাদেরকে বোঝালাম মন দিয়ে যদি এই তিনটা বুঝতে পারেন বাবা যে মুসলমান তাইলে মরার পরে জান্নাতি আমার নাবিজি বলেছেন আর একটা কি জানেন আমার আল্লাহ তো বললেন যে তিনটা যার ভিতরে থাকবে জান্নাতি হবে আমার বলেছেন কি যারা মুনাফিক মুনাফিক কাকে বলে জানেন মুনাফিক বাবাজি মুনাফিক মানে হলো এটাই আপনার কথা ভালো আমার কচ ভালো দুজনের কাছে ভালো হওয়ার চেষ্টা করে কিন্তু অন্য মানুষের কাছে গিয়ে বাবাজি দুজনারে গিল্লা গাহাই দুজনারে আপনার নামে নাম গাহাই এটা হচ্ছে মুনাফিকি কাজ আপনার কাছে ভালো আমার কাছে ভালো এটা হচ্ছে মুনাফিকি কাজ মুনাফিকি কাজ যারা বাবাজি করবে তারা জীবনেও কি হবে মুনাফিক যে জাল সাথে মাহফিলে নামাজে থাকবে বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না চলুন মুসানবির ঘটনা একটা আপনাদেরকে শোনাই মুসানাবি তিনি বাবাজি দোয়া করতেছেন আল্লাহ পানি দাও পানি দাও পানি বর্ষণ করো পানি বর্ষণ করো আল্লাহর গায়ে আওয়াজ আসলে বলে মুসা বলে পানি বর্ষণ হবে না মুসা কালিমুল্লাহ তিনি বলতে যে বলে আল্লাহ কেন পানি বর্ষণ হবে না বলতে চো কমা কালী তুমি যাদেরকে নিয়ে হাত তুলেছ ওই দলের ভিতরে একজন মুনাফিক ঢুকে আছে ঢুকে আছে

স্বাভাবিক প্রত্যেকটা মানুষের কাছে লজ্জা পাবে কেন যে আমি মুনাফিক বলে সব জেনে গেল কিন্তু বেরাদ ইসলাম বাবু মুসা কালিম দেখুন বাবা আপনার কিনা অপচার করে দিয়েছেন এ মোনাপিক যে আছো দল থেকে বাড়া যাও বাবাজি যে মোনাপিক বাবাজি মনে মনে গাইতে লাগে চান লাগো আমি আর জীবনে মোনাফি কি কাজ করব নাও আমি আর গুনার কাজ করব নাও আমি অন্য কথা অন্য জনের কাছে লাগাব নাও এর কাছে ভালো হবো আর কাজে ভালো হবো নাও ভালো যদি হতে হয় আমি সবারই কাছে ভালো হয়ে চলবো কাউরের কথা ককে গিয়ে লাগাবো নাও বাবা সমাজে মুসলমান ভাইরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এ মুনাফিক আজকে তুই আমার কাছে ক্ষমা প্রার্থনা চাইলি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এ মুনাফিক যা আমি তোকে ক্ষমা করে নিলাম যখন বাবা দি আল্লাহ পাক আল্লাহ তাআলা মুনাফিক কে বাবা ক্ষমা করে দিয়েছে ক্ষমা করে দেওয়ার পারে ঝম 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 করে বাবাজি জি পানি বর্ষণ হতে লাগেছে মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে বলো গো আল্লাহ আপনার কাছে কাছে একটা আমি আবেদন করতে চাই ওগো আল্লাহ আপনি যে বললেন আমার দলের ভিতরে একজন মুনাফিক আছে যতক্ষণ না বেরাবে ততক্ষণ পানি বর্ষণ না আল্লাহ গো ওই মুনাফিকটা তো বাড়াই নাও আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েব আতে বলছো গো মুসা কালিমুল্লাহ যে ছিল মুনাফিক সে মুনাফিক আমার কাছে ক্ষমা চাইয়েছে ক্ষমা করে দিয়েছি অমনি আমি পানি বর্ষণ করে দিয়েছি জরে বলুন আর